Mister Bhati, miss মেনকাকে দেওয়া সমস্ত ফান্ডস ক্যান্সেল করে দিন। আমাদের থ্রু ইনি যতগুলো ইনভেস্টর পেয়েছিলেন তাদের সরিয়ে দিন। আর হ্যাঁ, ওই exhibition tour cancel that too.
হ্যাঁ রাজকুমার।
President award winner Miss Menaka Ghosh, আজকের পর থেকে নিজের যোগ্যতায় সবকিছু পেয়ে দেখাবেন। আমিও দেখি কতটা যোগ্যতা রয়েছে আপনার মধ্যে।
না, আমার বিয়ে রাজপুতানা সিইওর সঙ্গে হতে চলেছে। উনি আমার জন্য গিফটসও পাঠিয়েছেন, আর তুমি বলছো যে তুমি সেই অভিরাজ। এইসব কি তুমিই দিয়েছিলে?
মেনকা, তোমাকে তো আমি পুরো পৃথিবী দেওয়ার জন্য তৈরি ছিলাম, কিন্তু তুমি আমারই দেওয়া ফুলগুলোকে পিষে চলে গেলে। ওই যে কথায় আছে না, যা কিছু হয় ভালোর জন্যই হয়। আর এটা আমার সৌভাগ্য ছিল যে আমি অনামিকাকে পেয়েছি। Mister Bhati, contract please.
হ্যাঁ রাজকুমার। মিস অনামিকা গড়, রাজপুতানা কর্পোরেশন এই গড় ইন্ডাস্ট্রিজকে দশ হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট করতে চায়। আপনার যদি কোনো আপত্তি না থাকে তো এই এই কন্ট্রাক্ট পেপারটা আপনার জন্য। এইসব আপনারই রানীমা।
রাজ, এই সবকিছু কি আমার জন্য?
শুধু তোমার জন্য।
না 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 রাজ, এসব এসব অনেক বেশি। আমার এত বড় ইনভেস্টমেন্টের দরকার নেই।
মিস অনামিকা গড়, আপনার মতো প্রতিভার জন্য এই অ্যামাউন্টটা অনেকটাই কম। মিস্টার ভাটি, আজকেই একটা রয়্যাল ব্যাঙ্কোয়েট অ্যারেঞ্জ করুন। আমি পুরো পৃথিবীর কাছে নিজের স্ত্রীকে ইন্ট্রোডিউস করাতে চাই, মিসেস অনামিকা অভিরাজ সিং রাঠোরের সঙ্গে।
হ্যাঁ রাজকুমার। আর তুমি?
আমায় ক্ষমা করে দিন রাজকুমার, আমায় ক্ষমা করে দিন। আমি আপনাকে চিনতে পারিনি রাজকুমার, ক্ষমা করে দেবেন, আমি ভুল করে ফেলেছি, আমায় ক্ষমা করে দিন।
দিদি, তুমি দাঁড়িয়ে আছো কেন? সরি বলো জামাইবাবুকে, এসো।
আমি বিশ্বাস করি না যে তুমি সেই রাজপুতানা কর্পোরেশনের সিইও।
তুমি মানো বা না মানো, কিন্তু আমি আরও একবার তোমাদেরকে আমার পরিচয় দিয়ে দিই। আমি হলাম সুপুত্র অধিরাজ সিং রাঠোর, রাজপুতানা বংশের মহারাজ মাধব সিং রাঠোরের নাতি, retire captain of Indian navy আর রাজপুতানা কর্পোরেশনের সিইও আর মালিক, আর গৌর ইন্ডাস্ট্রিজের চেয়ার উমেন মিস অনামিকা গৌরের legally wed husband.
What a joke!
অনামিকা গড়, তুমি এত নিচে নামতে পারো এটা আমি ভাবতেও পারি না। একটা বিয়ের থেকে বাঁচার জন্য একটা মিথ্যে বিয়ে আর একটা মিথ্যে হাজবেন্ড।
ভুল, আমাদের বিয়ে নকল নয়।
কে? নকল বিয়ে?
Hundred percent. এই লোকটা একটা অভিনেতা, রাস্তা থেকে তুলে এনেছে একে। অনামিকা নিয়ে এসছে একে ভাড়া করে নিজের বিয়ের থেকে বাঁচার জন্য।
কিন্তু বাবা, মুম্বাইয়ের সবচেয়ে পাওয়ারফুল লোক সত্যপ্রকাশ ওকে স্যার বলে ডাকছিল।
হতে পারে, কিন্তু আমি এক্ষুনি একটা গুরুত্বপূর্ণ খবর পেয়েছি। আসল C E O mister Rathore Indian business commercial সামিটে একটা ব্যাংকুয়েট হোস্ট করছে। তার মানে এই লুজারটা একটা ফ্রড এবং ঠকবাজ।
তো সত্যপ্রকাশ ভাটি কি মিথ্যে কথা বলছেন?
এরা যেখানে একটা মিথ্যে বিয়ে করে আসতে পারে, তো আমি শিওর এ নিশ্চয়ই ভাটির সাথেও কোনো না কোনো ডিল করেছে। আমার বিশ্বাস হচ্ছে না যে আমার থেকে মুক্তি পাওয়ার জন্য তুমি ওই মানুষটাকে সিডিউস করেছো।
আমার স্ত্রীকে এইভাবে ইনসাল্ট করার সাহস কি করে হলো তোর?
আমার ক্ষমতা নিয়ে তোর কোনো আইডিয়া নেই। এখানে আসার আগে আমি তোর হিস্ট্রি চেক করে এসেছি, আমি জানি তুই কি জিনিস। একটা নেভি অফিসার যার নাকি কোনো রোজগার নেই, এই জন্যই মিস মেনকা তোকে ডাম্প করেছে, তাই না?
আর এটা দেখো, আমাদের স্যার সাহা ইন্ডাস্ট্রিজের উত্তরাধিকারী, শুধুমাত্র রাজপুতানা কর্পোরেশনের একটা সাহায্যে আমাদের স্যার হয়ে যাবেন সাহা ইন্ডাস্ট্রির সিইও।
ইডিয়টস, যে শাহ ইন্ডাস্ট্রিজের এত গর্ব করছে এরা, ওটাকে ডোবার থেকে আমিই বাঁচিয়েছিলাম।
মিস্টার অভিরাজ, প্লিজ আমাকে সাহায্য করো। আমার কোম্পানি ডুবে যাচ্ছে, আমার নাম সম্মান সব ধুলোয় মিশে যাবে। আমাকে ধ্বংসের হাত থেকে বাঁচাও অভিরাজ।
ঠিক আছে মিস্টার শাহ, আমি আপনার কোম্পানিকে ফান্ড করার জন্য আপনার ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার কেনার জন্য তৈরি রয়েছি। কিন্তু হ্যাঁ মিস্টার শাহ, আপনার কিন্তু ওই ফান্ডসকে অনেক ভেবেচিন্তে ব্যবহার করতে হবে।
Thank you Abhiraj. আজ থেকে কোম্পানির সবচেয়ে বড় শেয়ার হোল্ডার আপনি। এছাড়া কোম্পানির ভিটো পাওয়ারও আপনার কাছেই থাকবে। আমার পর যখন আপনি চাইবেন তখনই আমার ছেলে সিইও হতে পারবে। আপনি ছাড়া আমার কোম্পানির একটা পাতাও নড়বে না।
শুনলে তুমি অনামিকা, এরপর আমি হতে চলেছি সাহা ইন্ডাস্ট্রির নতুন সিইও, তাই চুপচাপ আমার সাথে চলো।
অনামিকা আমার স্ত্রী, ও তোমার সঙ্গে কোথাও যাবে না।
কি বললি? আমার স্ত্রী? এটা বল যে আমার মিথ্যে স্ত্রী। এই যে অনামিকাকে ইমপ্রেস করার জন্য এত ডায়ালগবাজি করছিস না, এটা তোর এই নাটকের জন্যই ভালো, বাস্তবের জন্য নয়।
মিস মেনকা, সাহা ইন্ডাস্ট্রির সাথে কি কাজ করতে চান? অ্যাজ এ ভাইস প্রেসিডেন্ট আমি আপনাকে কোম্পানির দশ পার্সেন্ট শেয়ার দেব,
I accept.
কিন্তু একটা ছোট্ট শর্ত আছে। আপনি কি আপনার হবু স্বামী রাজপুতানা কর্পোরেশনের সিইওর কানে আমার তরফ থেকে একটা ছোট্ট কথা বলতে পারবেন?
শিওর আকাশ. রাজ, দেখলে আসল সিইও আমাকে ভালোবাসেন, আর তুমি এতটা অ্যারোগেন্ট হইও না।
ঠিক আছে মিস্টার আকাশ শাহ, মেনকা ঘোষ, অনামিকা আর আমিও তোমাদের সিইও রয়্যাল ব্যাঙ্কোয়েটে অবশ্যই আসবো তোমার সাকসেসের তামাশা দেখার জন্য, আর তোমার ওই ইনভিজিবল সিইওর সঙ্গে দেখা করতে। দেখা করবো তোমাদের সঙ্গে নিজেরই পার্টিতে। দেখি কে সোজা নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে।
মিস্টার রাঠোর, আপনার ইচ্ছা মতো আমরা রয়্যাল ব্যাঙ্কোয়েট আর ইন্ডিয়ান কমার্স সামিটকে কোলাবরেট করে ইন্ডিয়ার সব থেকে বড় ইভেন্ট শুধু আপনার মতো করে প্ল্যান করেছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
গেস্ট লিস্ট সব কমিটির সাথে বসে আমি প্ল্যান করেছি। এমনিতেও ইন্ডিয়ার সব এলিটই এখানে আসতে চায়, কিন্তু আমরা অনেক ভাবনা চিন্তা করে শুধু হায়ার লেভেলের এলিটসদেরই ইনভাইট করেছি। এটা পিওর গোল্ড ইনভাইট, এটা শুধু আপনার জন্যই বানানো হয়েছে। এটা শুধুমাত্র একটাই আছে।
আমার প্ল্যানও রেডি রয়েছে। গ্রেট।
স্যার, আমি আকাশ সাহা আর আপনার ফিয়ন্সে মেনকা ঘোষকেও এখানে ইনভাইট করেছি।
আচ্ছা শুনুন, আমি এই রয়্যাল ব্যাঙ্কোয়েটে কিছু সারপ্রাইজেস প্ল্যান করে রেখেছি, যেটা আমি নিজে রিভিল করব।
স্যার, আপনি যেমনটা বলবেন সেরকমই হবে।
এনিওয়ে, আমি তাহলে আসি। আমায় আমার স্ত্রীর সঙ্গে দেখা করতে হবে।
Don't worry Menaka Ghosh, Missus Basim সেই মহিলা যিনি রয়্যাল ব্যাঙ্কোয়েটের রয়্যাল ইনভিটেশন আমাদের জন্য অ্যারেঞ্জ করবেন। কিন্তু আপনার মনে আছে তো, আপনাকেও আমার জন্য কাজ করতে হবে।
আকাশবাবু, মেনকা ঘোষ তার বন্ধুকে আর শত্রুকে কখনো ভোলে না। ব্যাঙ্কোয়েটে যখন সিইও অভিরাজ স্যার আসবেন, ওনার সঙ্গে দেখা করার পর আপনার কাজ হয়ে যাবে, আর তার সাথে সাথে রাজ সিংকেও শেষ করে দেব। এক্ষুনি রাজ গেল না?
রাজ এই বিল্ডিংয়ে, এটা ইন্ডিয়ার সব থেকে বড় কমার্সের বিল্ডিং, এখানে হাই লেভেল সিকিউরিটি ব্রেক করে কেউ ঢুকতে পারবে না। আর রাজের মতো ছেলে তো এখানে স্বপ্নেও আসতে পারবে না।
ঠিকই বলেছেন।
মিসেস বাসিম, এনার সাথে আলাপ করুন, Miss Menaka Ghosh.
Hello ma'am.
Menaka madam, C E O sir এক্ষুনি এটা বলে বেরোলেন যে উনি নিজের ওয়াইফের কাছে যাচ্ছেন।
কি, সিইও এখানে এসেছিলেন? কিন্তু আমরা তো ওনাকে যেতে দেখলাম না।
সিইও ওই সেই রাজ সিং নয় তো?
রিল্যাক্স ব্রো, আমি তো বলেছি না যে রাজের মতো ছোট লোকেরা এখানে ঢুকতেও পারবে না।